বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলার পক্ষ থেকে আমি রাঙ্গুনিয়াবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। সবাই আশা করি আগামীকাল ঈদুল আজহা উদযাপন করবেন এবং ঈদুল আজহা যে ত্যাগের মহিমা নিয়ে আমরা কাজ করব, সেটা যাতে পূরণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে এই যে ত্যাগটা, ত্যাগ থেকে যাতে আমরা শিক্ষা নিতে পারি, সেদিকে যাতে আমরা খেয়াল রাখতে পারি। এবং আপনারা কোরবানি দেবেন এবং এতিম মিসকিন যারা আছে সবার প্রতি নজর রাখতে হবে, আমাদের প্রতিবেশীদেরকে নজর রাখতে হবে এবং কোরবানির বর্জ্য যাতে যত্রতত্র পড়ে না থাকে, এগুলো আমাদের ছেলে মেয়েরা, আমরা অসুস্থ হয়ে যাব, পরিবেশ দুর্গন্ধ হয়ে যাবে, সেজন্য এগুলো মাটির মধ্যে পুঁতে রাখবেন। রাঙ্গুনিয়াবাসীর প্রতি আমার এটা একটা অনুরোধ। আর বিগত সরকার আমাদেরকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমমনা দলগুলোকে খুবই কষ্ট দিয়েছেন। অনেকে আমরা ঈদ উদযাপন করতে পারিনি, কিন্তু এবার আমরা সবাই হাসি মুখে ঈদ উদযাপন করব এবং কোরবানি দেব এবং সবাই যাতে সহমর্মিতার সাথে চলাফেরা করতে পারি এবং কারো প্রতি বিদ্বেষ ঘৃণা যাতে আমরা না রাখি। আমরা রাঙ্গুনিয়ায় যাতে আমাদের অস্থিতিশীল না হয়, আইনের প্রতি যাতে আমরা শ্রদ্ধাশীল থাকি, অন্যায় যাতে আমরা না করি, কারণ সবাই আমরা আইনকে শ্রদ্ধা করতে হবে এবং একমাত্র উপর আল্লাহকে আমাদেরকে ভয় করতে হবে, কারণ আমরা অন্যায় করলে অন্যায়ের সাজা আমরা অবশ্যই ভোগ করতে হবে, এটা সৃষ্টিকর্তার নিয়ম। এবং আমাদেরকে সবসময় সত্যের প্রতি ধাবিত হতে হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা সহনশীল হবেন, ধৈর্য ধরবেন, অন্যায় কোনো কাজে আমরা হস্তক্ষেপ করব না এবং অন্যায় কোনো ধরনের কাজ আমরা করব না। এবং আমাদের এক কর্মীর সাথে আরেক কর্মী যাতে মিলেমিশে থাকতে পারি, ভাইয়ে ভাইয়ের মধ্যে থাকতে পারি, এই ঈদে, এই ঈদুল আজহার উদ্দেশ্যটা আমাদের সেটাই হোক। এবং আমি রাঙ্গুনিয়াবাসীকে আহ্বান জানাবো, আপনারাও অনেক নিয়ে বাড়াবাড়ি হতে পারে মানুষে মানুষে। আজকে একটা দুঃখজনক ঘটনা শুনলাম, কোরবানির বাজারে সরফভাটাতে এখানে শ্বশুরকে এই জামাই মেরে ফেলেছে। এটা দুর্ভাগ্যজনক, এটা এত উগ্র হওয়ার কিছু নেই। আমার পিছনে এগুলো আমাদের রাঙ্গুনিয়াবাসীকে চিন্তা করতে হবে। এখানে আমাদের রাঙ্গুনিয়ায় মাদক ইয়াবা এইসব বিষয় দূরে থাকতে হবে। কারণ একজন শ্বশুরকে মা, এমন কি ঘটনা ঘটেছে শ্বশুরকে জামাই মেরে ফেলবে, পারিবারিক দ্বন্দ্ব থাকতে পারে। তাই এগুলো আমাদেরকে পীড়া দেয়, ব্যথা দেয়। কারণ আমাদের এখানে অনেক ছেলে মেয়ে লেখাপড়া করে, অনেকে কষ্ট করে দিন যাপন করতেছে। আমরা সবশেষে তো মানুষ, মানুষ হিসেবে আমাদেরকে রাত্রে ঘুমাতে হবে, কিন্তু আমাদের ঘুমটা তো আসবে না এই যে কষ্টগুলো দেখলে। এই যে বাবাকে একজন ছেলে কাটতেছে, তার বাবাকে হারিয়েছে, তার বোনের জামাই মারছে, এগুলো আমরা দেখে কষ্ট পাচ্ছি এবং বাইরেও আমাদের সুনামটা নষ্ট হচ্ছে। আমি রাঙ্গুনিয়াবাসীর প্রতি আহ্বান জানাবো এবং যারা দল মত নির্বিশেষে আমি আমার দলের নেতাকর্মীদেরকেও আহ্বান জানাবো, আইন হাতে তুলে নেবেন না এবং আইনকে শ্রদ্ধা করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনি উপর থেকে প্রতিদিন বিবৃতি দিচ্ছেন, উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং দেশের মানুষের জন্য উনি কাজ করতে চাচ্ছেন, দেশ যাতে শান্তি হয়, উন্নত হয়, সে আশা আমরা আপনাদের থেকে সবাই সহযোগিতা করতে হবে একটা দেশ গঠন করতে হলে। এবং পরিশেষে বলবো, যারা আমাদের আন্দোলন সংগ্রামে এই যে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। এবং এই যে পাঁচ তারিখের আগে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, যারা ত্যাগ স্বীকার করেছে, যারা মারা গিয়েছে, তাদের প্রতিও আমাদের, তাদের পরিবারের প্রতিও আমাদের শ্রদ্ধাবোধ থাকতে হবে। এগুলো আমরা যাতে একটু খবরাখবর রাখতে পারি। সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিন যাতে আমরা ঈদুল আজহা সুন্দরভাবে উদযাপন করতে পারি। এবং আমি আবার অনুরোধ করব, উদযাপন করলে হবে না এবং মাংস বেশি খেলে হবে না, মাংস আমাদেরকে কম খেতে হবে, পরিমিত খেতে হবে। এবং আমি আহ্বান জানাবো এই যে যত্রতত্র যাতে ময়লাগুলো না থাকে এবং আমরা স্বইচ্ছায় যাতে পরিষ্কার করতে পারি। প্রশাসনের লোক বলবে, এই লোক বলবে, সেটা না, আমরা নিজেরা নিজেরা পরিষ্কার করতে পারি। সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।